শফিকুল আলম বলল, ব্রিটিশ কোনো এক এমপি নাকি তাকে বলেছিল যে স্টারমার ব্রিটেনেই নাই। কত বড় মিথ্যুক। সেই ব্রিটিশ এমপির আমি নাম জানতে চাই যে বলেছিল আমাদের শফিকুল আলমকে যে ব্রিটিশ প্রধানমন্ত্রী কানাডায়, ব্রিটিশ প্রধানমন্ত্রী আগামীকাল কানাডায় যাচ্ছেন। ব্রিটিশ এমপিরা গাঞ্জা খায় ঘুমায় না যে ব্রিটিশ এমপিরা তাদের দেশের সরকার প্রধান কোথায় জানবে না। এত বড় মিথ্যা কথা শফিকুল আলম জনগণের সামনে বলে দিল প্রেস কনফারেন্সে। ছি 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 ছি। আজকে আবার দেখলাম সজীব ভুইয়া সে বলেছে যে পাওনা টাকা ফেরতের ইস্যুতে কথা উঠবে, এই জন্যে ব্রিটিশ প্রধানমন্ত্রী নাকি পাওনাদারদের সঙ্গে দেখা করতে চায়নি। মানে বলে দিল আর কি আবার যে চেষ্টা করা হয়েছে যে দেখা করার, আসলে দেখা করতে চান নাই ব্রিটিশ প্রধানমন্ত্রী। বুঝতে পারছেন দুটির মধ্যে স্ববিরোধিতা। মানে মূল কথায় আসি, তারেক রহমানের সাথে আগামীকাল বসার কথা ডক্টর ইউনূসের। বাংলাদেশের ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে, শুধু বাংলাদেশে না, পৃথিবীর ইতিহাসে এই প্রথম কোনো দেশের সরকার প্রধান হিসেবে দায়িত্বপ্রাপ্ত, নির্বাচিত না, দায়িত্বপ্রাপ্ত লোক বিদেশে গিয়ে সম্ভাব্য ভবিষ্যৎ সরকার প্রধানের সাথে মিটিং করতে গেছে। এইটাই বোধহয় ইতিহাসে প্রথম। তাহলে বিএনপির এবং তারেকের ক্ষমতা কতখানি বুঝতে পেরেছেন যে কান ধরে টেনেছে, হালকা চলে আসছে ইউনূস। আর ওখানে ওই ফালতু একটা পুরস্কার নিতে, যে পুরস্কারটা সম্পূর্ণ ফালতু, সেটা যে কতখানি ফেক পুরস্কার, কতটা প্রশ্নবিদ্ধ পুরস্কার, যে ব্রিটিশ রাজা যে পুরস্কার দেবে সেটার ব্যাপারে আপনাদেরকে আমি দুদিন আগে লাইভে বলেছি। তবে মূল যে কারণে ভিডিওটি করছি সেটা হচ্ছে তারেক রহমানকে বলছি, তারেক বন্ধু, বিএনপিকে যদি না ডুবাতে চাও, যদি সত্যি ক্ষমতায় যাওয়ার ইচ্ছা থাকে, এই একটু উপদেশ দেব। কারণ আমি তোমার দলের অসংখ্য চামচাদের মতো না, আমি তোমার চামচামি জীবনও করিনি, চামচামি করবো না। আমার কাছে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমি চাই তুমি ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হও, কারণ এইবার তোমার প্রধানমন্ত্রী হওয়ার অসংখ্য কারণের দরকার আছে। তুমিও জানো যে আমি পরিবারতন্ত্রের বিরুদ্ধে, তুমি জানো এটা। সুতরাং এই দুটো কারণে আমি যা বলবো সত্য বলবো, কারণ আমি চামচামি করে কথা বলতে পারি না, বলবো না। দেশের স্বার্থে বলবো, জাতীয় স্বার্থে বলবো, দলের স্বার্থে বলবো। ডক্টর ইউনূসের কোনো কথায়, কোনো যুক্তিতে, কোনো বিতর্কে, কোনোভাবেই ডিসেম্বরের পরে নির্বাচনের ডেট মেনে নেবে না। যদি মেনে নাও, দেশ বিপদে পড়বে, দল বিপদে পড়বে, জাতি বিপদে পড়বে, গণতন্ত্র বিপদে পড়বে। সংক্ষেপে শুধু এই উপদেশটা তোমাকে দিলাম। আমার সমস্ত পড়াশোনা যা রাজনীতির উপরে, যা নিউট্রাল চিন্তা ভাবনা, সকল দল, সকল মত, সকল চিন্তা ভাবনা সব কিছু হিসাব করে ডক্টর ইউনূসের মতলব, জামাতের পরিকল্পনা, সব কিছু হিসাব করে শুধু একটি কথাই বলবো, ওরা ডিসেম্বরে নির্বাচন দিতে চাইবে না নানান অজুহাতে, বিচার প্রক্রিয়া অজুহাতে, যেটা যেটাই যেটাই বলুক যেটাই বলুক, বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। বিচার প্রক্রিয়া যদি ওরা রায় ডিলেও করতে চায়, ডাজন্ট ম্যাটার, ডিসেম্বরের পরে কোন অবস্থাতে নির্বাচন মেনে নেবে না। ওরা তোমাদেরকে তোমাকে বলবে যে ডিসেম্বরে নির্বাচন হলে এর ভিতরে বিচার প্রক্রিয়া শেষ হবে না, আপনারা কি বিএনপি কি বিচারের দায়িত্ব নেবে? তুমি বলবে আপনারা যেটাই বলেন ডিসেম্বরে হতে হবে। তাহলে করবে কি ওরা? ওরা তো প্রতিশোধ স্পৃহায় অস্থির হয়ে আছে, ওরা যেভাবে হোক বিচার প্রক্রিয়া অনেক আগে শেষ করে ফেলবে, যে ডিসেম্বর অটুট থাকো, নাহলে বিচার প্রক্রিয়া ওরা ডিলে করবে, ডিলে করবে। ওই যে যাদেরকে বন্দি করছে তাদের বিচার প্রক্রিয়া, সুতরাং কোনো মতে কোনো মতে কোনো মতে মেনে নেবে না। December is December, that's it. কোনোভাবে এটা যেন না পাল্টায়। এটা পাল্টে পাল্টা পাল্টিয়েছে তো তুমিও মরেছ, দলও মরেছে, দেশও মরেছে, গণতন্ত্র মরেছে, সব মরেছে। রিমেম্বার this. এবং আমার বন্ধুরা সাক্ষী থাকে।